Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর সকলে কোথা থেকে আমার ভিডিওটা ওয়াচ করছো কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না। আপাতত রেডি হয়ে নিয়েছি, কারণ আমি যাচ্ছি আজকে চার্চের মেলাতে। তো চার্চের মেলাতে তো তোমাদের সঙ্গে আগে একবার সুন্দর করে সবটা শেয়ার করেছি, আজকেও শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি এখন বাড়ি থেকে বেরোই।
এবছর আমাদের ঠাকুরনগরে পরপরে অনেকগুলো মেলা রয়েছে। তো ফার্স্টেই কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাদের ঠাকুরনগরে কিন্তু বইমেলা গেল। এইবার কিন্তু কৃষি মেলা হবে, বাট কৃষি মেলার আগে হবে বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলা তো আমি দেখাবো, তার আগে চলো তোমাদের সঙ্গে কিছু খ্রিস্টান মেলার ভিডিও ক্লিপ শেয়ার করি। এদিকে আমি রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখি রাস্তাটা ভেঙে গেছে, যে কারণে আমাদের একজনের বাড়ির উপর থেকে ক্লায়েন্টলি যেতে হচ্ছে। কিছু করার নেই, যেহেতু রাস্তার কাজ চলছিল আর আমরা আগে পরে সেইভাবে কিছু জানতামও না, যে কারণে গাড়িটা এখানেই রাখলাম। আর গাড়িটা রাখতে না রাখতেই দেখো খ্রিস্টান পাড়া তোমরা অনেকেই চেনো, আমার আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিয়েছি যে খ্রিস্টান মেলাটা কোথায় হয়। আর এবছরের খ্রিস্টান মেলাটাও কিন্তু সেম একই জায়গা হচ্ছে। আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি চার্চ, কবরস্থান সব কিছুই শেয়ার করেছি, তাই নতুন করে এই ভিডিওতে সব কিছু শেয়ার করলাম না। আর এই যে দেখো এখানে লেখা পবিত্র সূত্রে রোমান চার্চ অথবা কিছু একটা, আমি ঠিকঠাক পুরো পড়তে পারলাম না। তো দেখো চার্চের ভিতরে আজকে আর আমি যাব না, কারণ আগের দিন চার্চের ভিতরে সবটা তোমাদের সঙ্গে ঘুরে আমি শেয়ার করে দিয়েছি। তো সেই কারণে এবার মানে আজকে আর আমি চার্চের ভিতরে যেতে চাচ্ছি না। তো এখন আমি যেহেতু আগের দিন মেলাটা ঘোরা হয়নি, আজকের পুরো ভিডিওটা থাকছে মেলার উদ্দেশ্যে। তো মেলাতে কি করলাম, কিভাবে কি কাটালাম সেটাই হচ্ছে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা পরিমাণ ভালো লাগবে। আর দেখতেই পারছো এদিকে কিন্তু মেলায় ভালোই ভিড় ছিল, মিকি মাউস থেকে শুরু করে পুরো জিনিসপত্র রয়েছে। বাট একটা বিষয় হচ্ছে আমি ক্লিয়ার করে দিই, দেখো খ্রিস্টান মেলায় যেটা সেটা হচ্ছে আমাদের দুদিন, আর যেদিন চার্চে মানে 25শে ডিসেম্বর আর 26শে ডিসেম্বর এই দুটো দিন কিন্তু খুব ধামাকাদার মেলা হয়। তো এই দুটো দিনের পরেই কিন্তু মেলা আস্তে আস্তে ভাঙতে শুরু করে, মানে 3 থেকে 4 দিনের মধ্যে মেলা পুরো ক্লিয়ার হয়ে যায়। এবার তোমরা যদি 5 থেকে 6 দিনের দিন যাও তাহলে কিন্তু হয়তো দু একটা দোকান ছাড়া আর কিছুই পাবে না, কারণ আমাদের 25শে ডিসেম্বরের মেন আকর্ষণীয় 25শে ডিসেম্বর অ্যান্ড 26শে ডিসেম্বর, এই দুটো দিন খুবই ধামাকাদার, খুবই মজা হয়। তাছাড়া পরের দিনগুলোতেও মজা হয়, বাট সেইভাবে হয় না। তো দেখতেই পারছো এখানে অনেকগুলো দোকান ছিল, মানে অনেক ধরনের দোকান ছিল এখানে। তো তার মধ্যে আমরা একটা দোকানে চলে আসলাম। এই দোকানটায় কিন্তু সব মানে কসমেটিক্সের জিনিস থেকে শুরু করে তোমার এই যে ঘর সাজানোর জিনিস সব কিছু রয়েছে। আর মেলা মানেই তো একটা সেখানে সবাই মিলে আমরা যাব একসঙ্গে, অনেক কিছু কেনাকাটা করব একসঙ্গে, হচ্ছে সব জিনিসপত্র পাবো, এটাকেই কিন্তু মেলা বলে। তো সেরকমই একটা কিছু দেখতেই পারছো। এদিকে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র ছিল। আর এদিকে হচ্ছে আংটি নেওয়ার জন্য একটুখানি দেখছিলাম, বাট আংটির থেকে মেন যেটা খ্রিস্টান মেলায় এসে খ্রিস্টান মেলার মেলা মানে মেলার মধ্যে এসে মালা দেখাবো না, এটা হতেই পারে না। ছোটোবেলায় খ্রিস্টান মেলাতে আসলে আর কিছু কিনি না কিনি, যিশু খ্রিস্টের একটা মালা কিন্তু কিনতাম। আর আমার না বেশিরভাগ মেলার দোকানের থেকে এইসব দোকান খুব বেশি পরিমাণ পছন্দ হয়। আর ভাই দেখো এই মালাটা নেবে বলে বায়না করছিল, বাট আমি ওকে কিনে দিইনি, কারণ কিছুদিন আগেই আমি ওকে মালা কিনে দিয়েছি তাই। তারপর আরও একটা দোকানে চলে আসলাম। মেলার থেকে নেল পালিশ কেনে কারা কারা নখে পড়ো তারা কিন্তু কমেন্টে আমাকে জানিও। বেসিক্যালি আমার তো একদমই পরা হয় না, কারণ আমি টাইমই পাই না, তো কী করে আর এইটা পরবো আর কি। আর এদিকে দেখো কত ধরনের জিনিসপত্র এখানে ছিল, ঘর সাজানোর থেকে শুরু করে সব কিছুই কিন্তু পাবে। দেন এই দোকানে আসার পর আমার এই পুঁথির মালাগুলোর উপরে এত চোখ গেছে কি বলবো, এটাকে কিন্তু পাথরের মালা বলে। আর এই হাতের এই ব্রেসলেটগুলো না খুব সুন্দর লাগছিলো, বাট এক একটা পার পিস 100 টাকা, একটুও কম নেবে না। এই কারণে আমি আর ওনার সাথে বার্গেনিং না করেই চলে এলাম, কারণ 100 টাকা দিয়ে যদি একটা জিনিস নিই, উনি যদি 10টা টাকা কম না নেয় তাহলে কী করে হয়। আর এদিকে ভাই মেলায় এসে বন্দুক ফাটাবে না, এটা হতেই পারে না। ও মেলাতে আসলে আর কিছু করুক না করুক বন্দুকটা কিন্তু ফাটাবে, বাট এই বন্দুক ফাটাতে গিয়ে এক টাকাও মানে এক টাকাও তো উসুল হয় না। দেন হচ্ছে কোনো রকম কিছু করতেও পারে না, কিন্তু ফাটায়, মানে বন্দুক ফাটায়, কিন্তু কোনো বন্দুকেরই বেলুন ফাটে না। তো এইটা হচ্ছে ও করে। তো এরকমভাবেই অনেক সময় আমি স্পেন্ড করলাম ওখানটায়, অনেকভাবে ঘুরলাম। আর মেলাতে এসে আমারও ইচ্ছা করছিলো, বাট আমি একটা জিনিস বুঝি নাই যে বন্দুক ফাটানোর এখানে এতগুলো গাবলা, ঘড়ি মানে ঝুড়ি টানিয়ে রেখেছে, মগ, কাউকে তো একটা কোনো প্রাইজ দেয় না। এমন তো করতে পারে কাউকে কোনো প্রাইজ দিতে। আমার যেহেতু টাকাটা বাস হয়ে যাচ্ছিলো তাই আমার কিন্তু খারাপই লাগছিলো যে কর করে নোটগুলো এইভাবে ভাবে নষ্ট করে দিচ্ছে। আর দেখো টাকাটা দিতে প্রচণ্ড পরিমাণ কষ্ট লাগছিলো। তো মেলাতে মোটামুটি অনেকটা টাইম আমরা ঘোরাঘুরি করলাম। এখন হচ্ছে বেরিয়ে যাব, মানে কিছু খাওয়ার দিকে যাব, তার জন্য হচ্ছে। আর আরেকটা বড় কথা সেটা হচ্ছে আমার ফোনের চার্জ। ফোনে একটুও চার্জ ছিল না, ফোনে লো ব্যাটারি দেখাচ্ছিল। আমি তো বুঝতেই পারছিলাম না যে ভিডিও করছি কখন বন্ধ হয়ে যাবে কি জানি, তো সেটা নিয়ে একটু চাপের মধ্যেই ছিলাম। আর আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি যে মেলায় সব দোকানপাট এখনও কিন্তু খোলেনি, মানে বন্ধ হয়ে গেছে খুলে, কিছু কিছু দোকান তো উঠেই নিয়ে গেছে, বন্ধ করে রেখে দিয়েছে। আর এদিকে এই রিং খেলা, এই রিং খেলাতে কোনো দিন কোনো দিন আজ পর্যন্ত একটা প্রফিটের খেলা পেলাম না। এই যে খেলে পারে তো না সাবানের মধ্যে ফেলতে, কোনো টাকা পয়সা হয় না, বাট দেখো বাচ্চারা তো খেলবে, এটাই স্বাভাবিক, তাই না? তো ও খেললো, আর আমি এখন টুকটুক করে সামনের দিকে রওনা দিচ্ছি, কারণ বিশ্বাস করো আর আমার মেলার মধ্যে ঘুরতে ইচ্ছা করছে না, প্রচণ্ড ইরিটেশন লাগছিলো, আর একটু ভালো লাগছিলো না বলে আমি এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছিলাম। বাট যাওয়ার পথে একটা দোকান পড়লো, সেটা হচ্ছে হরেক মাল 10 টাকার দোকান। তো এই হরেক মাল 10 টাকার দোকান থেকে কিন্তু আজকে আমি অনেক সামগ্রী নিলাম।
তো কী কী নিলাম সেটা দেখো। আর আজকাল যুগে 10 টাকায় জিনিস পাওয়া যাচ্ছে, এটা কিন্তু অনেকটা বড় বিষয়। তো সত্যি 10 টাকাতে কিন্তু এখন অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর আমি না আগের থেকে মনে হয় একটু হেলদি হয়ে গেছি বলো, মানে কেন জানি নিজের মনে হচ্ছে যে আগের থেকে মোটা হয়ে গেছি। আর এখানে তো এই বাবলসগুলো ফোলাতে যে কী মজা লাগে, বেসিক্যালি আমার খুব মজা লাগে। আমার মতন তোমাদেরও যদি মজা লাগে সেটা কিন্তু কমেন্টে একদমই জানাতে হবে। আর দেখো ঘোরাঘুরি তো অনেক হলো, এবার খাওয়া দাওয়ার জন্য আমি খাবার অর্ডার দিয়েছি। আর এদিকে এই মাটির দোকানটা, এখানে এত সুন্দর জিনিস পাওয়া যায় কি বলবো। দেখো এই গলার চোকারটা কি কিউট লাগছিল। তো আমি এখান থেকে কিছু চোকার, কিছু মালা নেবো। আর মালাগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল, একদম কম রেঞ্জের মধ্যে। আর বলতে পারো মেলার মধ্যে এতগুলো দোকানের মধ্যে শুধুমাত্র আমার এই দোকানটাই পছন্দ হয়েছে। আর মেলায় ঘুরলে তো হবে না, খাওয়া দাওয়া করে খাবার দাবার একবারে প্যাক করে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে, কারণ বাড়িতে না গেলে এবার ঠ্যাঙান খাবো, অনেকটা রাত হয়ে গেছে। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।